Hello Sylheti public, welcome to my পাইকারি ভিডিও। বন্ধুরা, আজকে তোমাদের সামনে লই আইছি পাইকারি ভিডিও নীলবাগানোর সেমিফাইনাল ম্যাচ। আর আজকে আইছি নীলবাগান সেমিফাইনাল ম্যাচ দেখাতাম আমরা। তো বন্ধুরা, সেমিফাইনাল ম্যাচ ওর যেন বহুত ধামাকা একটা ম্যাচ ওর হইলাম, না গেলে দেখাতে হইতো না। আর আইলাম যদি তো হইলাম ভিডিও না বানাইলেও হইতো না দর্শক সকলের লাগে। এর কারণে ভিডিওটা স্টার্ট করলাম। দেখতে পারেন কত সুন্দর হয়ে রাস্তা গেলা হাজাইছন, কত সুন্দর লাগে দেখতে। আমি মাঝখানে একটা দিন আইছি না, পয়লা শুরুয়াতের ভিডিও দিয়ে দেখান দেখান সামনে গেট কত ভিড় লাগছে, সামনে কাউন্টারও আছে টিকিট লইবার। আর আজকে টিকিট লইগা মাত্র মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকাতে টিকিট লইয়া ভিতরে হামাই হামাই দেখতে পাইরা কত সুন্দর লাগে দেখতে, কত মানুষ। আর তোরা দমলো ভিডিওটা স্কিপ করিয়া যায় না, হাজার হাজার মানুষের দৃশ্য দেখতে পারবা। সাইডও সাইড দেখায় না, অনেকখান জায়গার আছে মানুষের যেন ফটো টু তুলবালে সেলফি সেলফি তোলা, দোকান সাকান সবগুলা আছে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করিয়া যাইও না। আর চ্যানেল সাবস্ক্রাইব করিও, ফেসবুক পেজও দেখতে থাকতে ফলো করিও। আর দেখতে পাইরা বন্ধুরা, বর্তমানে হামানির চেষ্টা করে অনেক অনেক মানুষ। আর বর্তমানে ম্যাচ চলে হুজাইর আর বুড়ি বাইলের মাঝখানে ম্যাচটা ওর বহুত জবরদস্ত একটা ম্যাচ ওর। তারপরের ম্যাচ হইল গিয়া খাবাসবাড়িয়া সুলাইমান উসমান শাহজাদ ইলেভেন সুলাইমান উসমান মিঠাইওয়ালা, মিঠাইওয়ালার ম্যাচ দেখতে করে কত হাজার হাজার মানুষ। আর আজ খবর পাইছি যেন আমি সাত নাকি আট হাজার মানুষ হইছেন যেন এই ফিল্ডের মধ্যে। এত মানুষ, এত মানুষ যার কোনো সীমা নাই। আমরা এখানে নীলবাগান একটা সিস্টেম আছে, চেয়ার বইবার সিস্টেম আছে, এখানে তো চেয়ার কিতা হইতায় কোনো একটা চেয়ার জায়গা ইয়া খরচ তিন চার লাইন হয়ে গেছেন যেন দেখার কোনো ক্ষমতা নেই। বহুত কষ্ট মষ্ট করে দেখি আর তোমার তোমার ভিডিও বানিয়ে দেখি। আর এর কারণে ভিডিওটা লাইক করা ফাউরিও না। আর যারা যারা মে দেখতা বালা ফাইন তুমি তাই ভিডিওটা শেয়ার করে তার কাছে পৌঁছাইয়া দেও। আর আমার চ্যানেল সাপোর্ট করো, তোমার সাপোর্টের খুব দরকার আমার বন্ধুরা। আর বন্ধুরা দেখতে পাইলা তোরা পরেও শেষ হয়ে যদি আর আজকে যে দুই ম্যাচ জিতিয়া যাইবা সিধা খাইলকে সাত তারিখ পাঁচটার বাদ থাকি ফাইনাল ম্যাচ খেলবার সম্ভাবনা। ফাইনাল ম্যাচ যাবার আশা হইল গিয়া সুলাইমান উসমান শাহজাদ ইলেভেন সুলাইমান উসমান মিঠাইওয়ালা আর লগে হইব গিয়া সম্ভাবনা হুজাই টিম। ও দুইটা টিম হয়েছেন গিয়া গরম। আর ফাইনাল যাওয়ার পরে তো কোয়া যায় না সে জিতিবা না জিতিবা সম্ভাবনা তো আর কিতা কইতা ক্রিকেট তা তো বোঝা যায় না সে হারিব সে জিতিব বন্ধুরা। আর আমার ভিডিওটা বেশ বেশ করে শেয়ার দেন বন্ধুরা, সত্য মানুষ যেটা খেলা দেখা আইসলা নীলবাগান, এই নীলবাগানের খেলাটা বেশ বেশ করে সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাপোর্ট করো। আমার তোলা বাকি রয়েছে ভিউজ, চ্যানেলটা মনিটাইজ হয়ে যেত হয়ে যাইতো হইলে মনিটাইজ হইয়াও অন্য তোমার তোমার সাব ভিউজের কারণে ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করো। যদি তুমি তোরা সাপোর্ট করো চ্যানেলটা মনিটাইজ করলে মনে কিছুটা করতাম পারবো। আর আমার আশা হয়েছে কি আর আমার ভিডিওটা কিয়া যেন আমি যদি পঞ্চাশ হাজার টাকার উপরে ইনকাম করি যা ইনকাম করমু তা তাকি আমি কমাইলে করতে আমার বিশ থেকে ত্রিশ হাজার টাকা আমি যেন সহায় করবো। আর যদি পঞ্চাশ হাজার তলে ইনকাম করিতে হর মাসও পাঁচ থেকে দশ হাজার টাকা আমি ইনকাম করতাম। এটা আমি নিয়ত করছি আমি যেন আল্লাহ আমার সেটা পুরা করতা, যেন আমি হেল্প করতাম, যেন কত গরিব গুড়া আছেন সবার হেল্প করতাম। এখন বন্ধু তুমি বেশ বেশ করে আমার সাপোর্ট করো। তুমি জানি আমার যদি সাপোর্ট করো, তুমি গরিব হলের সাপোর্ট করার তোমার আশা ফুরাইব, সবগুলা ফুরাইব বন্ধুরা। এখানে তুমি তাই সবগুলা আশা পুরা করো। আর চ্যানেল সাবস্ক্রাইব করিয়া যাইও, ফেসবুক ফলো করো। Thank you.